জলপাইগুড়ি জেলা পুলিশ সুপারের দ্বারস্থ ময়নাগুড়ির দক্ষিণ খাগড়াবাড়ির মৃত কংগ্রেস কর্মী মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায়। এদিন পুলিশ সুপারের সাথে দেখা করে মানিক রায়ের হত্যা সংক্রান্ত ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আরও 17 জনের নামের তালিকা তুলে দেওয়া হয়। সোমবার শহরের থানা মোড় স্থিত জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। মৃত কংগ্রেস কর্মীর স্ত্রী স্বপ্না রায় অভিযোগ করেন, তার স্বামীকে গাছের সাথে বেঁধে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে একদল মানুষ। তিনি আরও বলেন, এর আগে 25শে জুলাই 11 জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে তারা গ্রেপ্তারও হয়েছে, কিন্তু এর বাইরেও আরও বেশ কিছু ব্যক্তি এই ঘটনার সাথে যুক্ত। তাই এদিন বাকি 17 জন অভিযুক্তদের নামের তালিকা পুলিশ সুপারের কাছে জমা দেওয়া হয়েছে।
জলপাইগুড়ি এসপির কাছে, এসপি সাহেবের কাছে দেখা করে বললাম, স্যার আমাকে একটু আমাকে দেখবেন, আমাকে দেখবেন, আমার স্বামী তো চলে গেল, আমার স্বামীকে তো ওরা মেরেই ফেললো, কিন্তু আমার তো বাঁচতে হবে, আমাকে তো ভালোভাবে থাকতে হবে দুটো বাচ্চা নিয়ে। এসপি বললো ঠিক আছে আমি দেখতেছি, চেষ্টা করতেছি, তুমি নিশ্চিন্তায় থাকো, তুমি তোমার জায়গায় থাকো, তোমার যা যা করতে হয় আমি তা তা করবো, তুমি তোমার বাচ্চা দুটোকে নিয়ে তুমি তোমার জায়গায় থাকো, তোমার জায়গায় তুমি ছাড়ো না। এসপি অনেক কথা আশ্বাস আমাকে দিল, আমাকে একটা কাজও দিবে সেই কথাও বললো। এসপি বললো তোমার তো আগে 11 জনের নামে কমপ্লেন করেছো, 11 জনকে তোমার অ্যারেস্ট করছি, কিন্তু তুমি আবার কমপ্লেন করছো। আমি কমপ্লেন করছি কারণ 11 জন তখন আমার মাথা ঠিক ছিল না, আমি 11 জনের নাম ঠিক মতো বলছি, কিন্তু আরও অনেক বাকি ছিল, সেই নামগুলো আজকে আবার নতুন করে লিখিত দিলাম। মানে হ্যাঁ, এতগুলো মানে 11 জনের উপরে আরও এই তার থেকে বেশি ছিল, কিন্তু আজকে আমরা যে লিখিতটা দিলাম, এই লিখিতটা দিয়ে আমার অনেকটা আর কি মনটা শান্তি হলো। আমি এসপির সাথে দেখা করে এসপি আমাকে বললো যে তোমাকে কিছু চিন্তা করতে হবে না, তোমাকে পুলিশ প্রশাসন যা সহযোগিতা করছে আমি তার থেকে বেশি করব, কিন্তু তুমি নিশ্চিন্তায় তোমার জায়গার মতো তুমি থাকো। এখন সেটাও বললো যে তুমি এখন কোথায় থাকবে কোথায় থাকবে না সঠিক আমি বলতে পারতেছি না, কিন্তু আমি বারবার ভয় পাচ্ছি আমার ওই জায়গায় আমি এখন কেমন করে থাকবো, আমার দুটো বাচ্চা, বাচ্চা দুটো তো আমি ভীষণ ভয় পাচ্ছি। আশ্বাস দিল কিন্তু আমি ভয় পাচ্ছি আমার বাচ্চা দুটোকে নিয়ে। আমি যদিও থাকতে চাচ্ছি, আমার বাচ্চা দুটো থাকতে চাচ্ছি না, কারণ আমার বাচ্চা দুটো সবসময় ওর বাবার কথাই ভাবতেছে, আমিও ভাবতেছি এটা তো আমার ভুলে যাওয়ার কথা না, সবসময় আমার চোখে ভাসতেছে। আশ্বাস তো আছে, কিন্তু আমি আবার চাই যে আমি যে আসামির নামে আজকে কেস করলাম ওই আসামিগুলো আবার শাস্তি হোক।
অন্যদিকে এ বিষয়ে জেলা যুব কংগ্রেসের সহ সভাপতি নব্যেন্দু মৌলিক বলেন, ইতিমধ্যে পুলিশ অভিযুক্ত 11 জনকে গ্রেপ্তার করেছে, আমরা সাধুবাদ জানাচ্ছি, কিন্তু এই ঘটনার সাথে আরও মূল অভিযুক্ত রয়েছে, তাদেরও গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা।
ময়নাগুড়ির হঠাৎ কলোনি অর্থাৎ দক্ষিণ খাগড়াবাড়ি এলাকায় আমাদের দলের কর্মী মানিক রায়, তাকে নৃশংসভাবে গাছে বেঁধে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং এক শ্রেণীর দুষ্কৃতী সমাজবিরোধী এবং মূলত তারা এই রাজ্যের শাসক দল আশ্রিত, তাদের মদতে এবং প্ররোচনায় এই ঘটনা ঘটেছে, যা নিন্দার ভাষা নেই। এবারে এই ঘটনা 24 তারিখ যখন ঘটে, তার পরবর্তীকালে 25 তারিখ মানিকবাবুর স্ত্রী স্বপ্না দেবী তিনি একটি অভিযোগ ময়নাগুড়ি থানায় জমা করেন এবং স্বাভাবিকভাবেই উনি যেহেতু একজন সাধারণ মহিলা এবং উনি চোখের সামনে দেখেছেন যে ওনার স্বামীকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং উনি নিজে বা নিজের সন্তানদের জীবন ইত্যাদি রক্ষা করতে সমর্থ হয়েছেন। এটা যে কোনো লোক বুঝতে পারবেন যে ওই সময় তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে কার কার নামে অভিযোগ রয়েছে, ওনার পক্ষে এককভাবে কিন্তু সবার নাম মনে রেখে বলাটা সম্ভব নয়। আর উনি নিজেও সেই অভিযোগপত্র যে প্রফেশনালি যারা লিখেছেন সেখান থেকে সেইভাবে এই জায়গাটা উনি তৈরি করতে পারেননি। পরবর্তীকালে উনি আমাদের কাছে জানিয়েছিলেন যারা বেশ কিছু লোক, যার মধ্যে অনেকজন প্রভাবশালী রয়েছেন, যারা ওই এলাকার মূলত এই অসামাজিক কাজকর্মগুলিকে নিয়ন্ত্রণ করেন, যারা মানিকবাবুকে বিভিন্ন সময় ধমকেছেন, চমকেছেন, যারা মানিকবাবু ওখান থেকে চলে যাওয়ার আগে পরে প্রায় যে 18টা মামলা, সেই মামলাগুলোর সঙ্গে বিভিন্নভাবে যুক্ত এবং ঘটনার দিন ওই স্থানে উপস্থিত ছিলেন, এমনকি মূল অভিযুক্তও বটে। এমনকি এরকম বেশ কয়েকজন রয়েছেন যারা তাদের পদের ক্ষমতা প্রয়োগ করে, পদমর্যাদা প্রয়োগ করে মানিকবাবুকে ওখানে ডেকে আনার মতন কাজও করেছেন, যে মানিকবাবু ওখানে থাকবেন, চলে আসুন, এই যে ব্যাপারটা, তাকে নিরাপত্তা দেবেন, এ ধরনের কথা বলেছেন। কিন্তু অথচ হত্যার সময় তারা সেই ঘটনায় সম্পূর্ণভাবে যুক্ত, যারা ওখানকার স্থানীয় প্রশাসনের সঙ্গে এবং স্থানীয় যে শাসক দলের যে রাজনীতি তার সঙ্গেও যুক্ত। এই মানুষগুলির নাম তিনি দিতে চান। স্বাভাবিকভাবেই একটি অভিযোগপত্র দায়ের হয়েছে, ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে। আমরা দলগতভাবে বা ওনার শুভাকাঙ্ক্ষী হিসেবেও আমরা এটা সাধুবাদ জানাচ্ছি যে এত অল্প সময়ের মধ্যে এতজন গ্রেপ্তার হয়েছে। কিন্তু কিছু যাদের নামে অভিযোগ হলো তারা গ্রেপ্তার হলেন, আবার দেখা গেল একটা বড় অংশ যারা অন্যতম মূল অভিযুক্ত তারা বাইরে রয়ে গেলেন, এটা হতে পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্বপ্নাদেবী আমাদের কাছে বলেছিলেন যে এই অভিযোগটা কীভাবে করা যায়। আমরা সম্মানীয় পুলিশ সুপারের কাছে সময় চেয়েছিলাম এবং উনি সেই সময় দিয়েছিলেন। স্বপ্নাদেবী নিজে এসে আজকে সেই অভিযোগপত্র জমা করেছেন, যেখানে আরও 17 জনের নাম উনি দিয়েছেন। এর মধ্যে প্রথম যে চারজন আছেন তারা একদম ঘটনায় সরাসরি যুক্ত, বাকিরা সেখানে উপস্থিত থেকে গোটা প্রক্রিয়াকে মদত দিয়েছেন, কিন্তু প্রথম চারজন একেবারে সরাসরি যুক্ত, সেটা উনি বলেছেন। এই অভিযোগপত্রে উনি আরও বেশ কয়েকটি খুব গুরুত্বপূর্ণ কথা এখানে তুলে ধরেছেন, যেটা আগের কমপ্লেনে কোনো বর্ণনামূলক ছিল না, যা হয় উনি সেখানে সেটা বলতে পারেননি। যে এই যে ঘটনা, ওনার স্বামীকে যখন হত্যা করা হয়েছে, বুকে পাথর দিয়ে আঘাত করা যে ব্যক্তি বা গলা টিপে ধরা যে ব্যক্তি, তাদের নাম, তার বর্ণনা এবং সবচেয়ে বড় কথা তার যে একমাত্র মোবাইল ফোন যেটা তার স্বামীর কাছে ছিল, সেই ফোনটার রিচার্জ থাকা সেই ফোনটাও কেড়ে নেওয়া হয়েছিল, যাতে অন্য ফোন যেটা তার রিচার্জ ছিল না, যাতে সে যোগাযোগ করতে না পারে, কারোর সঙ্গে যোগাযোগ করা না যায়, সেই ডিটেলসগুলো যেমন দেওয়া হয়েছে। নিরাপত্তাহীনতার একটা বিষয় তো আছেই, কারণ নিরাপত্তাহীনতা, উনি ওই জায়গায় থাকছেন, পুলিশ ওনাকে আশ্বস্ত করেছে, ঘর বানিয়ে দিয়েছে, আমরা পার্টির লোক যাচ্ছি, সবাই যাচ্ছি, সব ঠিক আছে, কিন্তু উনি ওনার স্বামীকে হারিয়েছেন, এই নির্মম পরিণতিটা উনি চোখের সামনে দেখেছেন। তো স্বাভাবিকভাবেই নিরাপত্তার একটা বিরাট প্রশ্ন এখানে জড়িত। উনি এসপির কাছে বলেছেন যে ওনার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য, এসপি ওখানে আমি নিজে ছিলাম, এসপি সাহেব বলেছেন যেটা সুনিশ্চিত করা হবে, উনি যাতে ওখানেই থাকবেন। এসপি বলেছেন যে আমি এটা বলছি না যে উনি কোথায় থাকবেন সেটা ওনার সিদ্ধান্ত, কিন্তু উনি যদি ওখানে থাকতে চান তার জন্য যা পুলিশি অ্যারেঞ্জমেন্ট, যা ব্যবস্থা পুলিশ সেটা করবে, ওনার কোনো রকম সমস্যা হবে না। এবং ওনার তো শুধুমাত্র আজকে পরিস্থিতি মিটে গেল তা তো নয়, ওনার খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদির ব্যাপারগুলিও রয়েছে। এসপি সেটাও আশ্বস্ত করেছেন যে সরকারি যাবতীয় যা পরিষেবা আছে, উনি অলরেডি সম্ভবত ডিএম ম্যাডামের সাথে কথা বলেছেন, সেগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল ওনার জন্য চালু করার সেই ব্যবস্থা সেটা উনি করবেন। আরেকটা বিষয় আমরা বলেছি যে আগাম ইনফরমেশন ছিল, থানাতেও কমপ্লেন হয়েছে, বিভিন্ন জায়গায় কমপ্লেন হয়েছে, তারপরেও কেন, এবং বাড়িতে পুলিশ গিয়েছিল তারপরেও এটা আটকানো যায়নি, এই বিষয়টাও একটু তদন্তের আওতায় আনা দরকার, সেটাও এসপির কাছে লিখিতভাবে জানানো হয়েছে। এসপি বলেছেন যে গোটা ব্যাপারটা তিনি তদন্ত করছেন, উনি এখনও তো চার্জশিট করেননি, উনি এখনও গোটা প্রক্রিয়াটা কমপ্লিট করেননি, সুতরাং উনি আশ্বাস দিয়েছেন যে সম্পূর্ণ তদন্ত হবে, ইতিমধ্যে 100% অ্যারেস্ট হয়েছে এবং বাকি অ্যারেস্টটা যাতে হয় সেটাও আমরা চাইছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.